আমি Robi Chowdhury রাজনীতি মুক্ত একজন মানুষ। আমি 2003-তে মায়ানমারে গিয়েছিলাম সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia র সঙ্গে। সেখানে আমি যে গানটি গেয়ে মাত করে দিয়েছিলাম,
গানটা দুই লাইন শুনি আমরা।
গানটা হচ্ছে হইজার ভিতর গাঁতি রাইকমে তোমারে, এই গানটা। সেখানে জনাব তারেক রহমানও ছিলেন, ওই সময়ের ফরেন মিনিস্টার মোর্শেদ খান সাহেব ছিলেন, বাণিজ্যমন্ত্রী ছিলেন আমির খসরু ভাই, তারেক রহমান সাহেব, ফালু ভাই, সবাই আমরা ছিলাম। বার্মার রাজা কিন্তু এই গানে নেচেছিলেন, আমার মনে আছে। আমার সঙ্গে শাকিলা জাফর গিয়েছিলেন। তো সব সরকারের আমলে আমরা গান গেয়েছি, কিন্তু কোনো দল তো আমি করিনি কখনো, যার কারণে আমার কোনো সমস্যা নেই।
শিল্পীদের কি রাজনীতি করা উচিত কিনা?
একদম উচিত না। নিজের অর্জিত টাকায় যদি আপনি একটা সম্পদ করেন, ওটাও কিন্তু ভেঙে দেবে পাবলিক এসে। ভাববে এটা মনে হয় মাল কামিয়েছে দু নম্বরি করে।
আবার অনেকে মনে করছে সামনে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে গান করতে পারবে না, এই ব্যাপারে আপনি কিছু বলার আছে কিনা?
জামাত ক্ষমতায় আসলে আমি গান গাইবো। জামাতের অনেক নেতারা আমাকে কল দেন এখনও। তখন না, তখন যে গানটা গাইবো, আমার গান নিজেরই গান আছে, কেন আজান দিলে যায় না মানুষ মসজিদে, ওরে কবর থেকে বলছি মাগো আছি বড় বিপদে, কেন আজান দিলে যায় না মানুষ মসজিদে। তো জামাত আসুক। এবং আমি বলে দিই, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কিন্তু আমার গান পছন্দ করতেন, হোসেন মোহাম্মদ এরশাদ আমার গান পছন্দ করতেন। আমার তো কোনো সমস্যা হতে পারে না, আমি সবার জন্যই আছি।
দুটো লাইন গজল শুনতে চাই আপনার কণ্ঠে।
গজল তো স্টেজেই করলাম।
সেটা তো আমরা পাই নাই, সেটা তো আমরা পাই নাই।
হ্যাঁ, দা, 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 দা। কার নিজের করবো নাকি? कैसे भुलाऊं उसे, कैसे भुलाऊं उसे। বাকিটা আমার চ্যানেলে শুনে নিতে হবে।